নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো শঙ্কর মাছ রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণে যে শঙ্কর মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে, সাথে যে শঙ্কর মাছের কিন্তু তেলও আছে, তেলটাও নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল আর সামান্য দিয়ে দিয়েছি পাতিলেবুর রস আর দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। ভালোভাবে মাছটা কিন্তু এই যে মেখে নিয়েছি। এখন আমি প্রথমে মাছটা ভেজে নেব। মাছটা ভাজার আগে যে আলুগুলো মাছের মধ্যে দেবো সেটা আগে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলু দিয়ে শঙ্কর মাছ রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. একটা পাত্রের মধ্যে আমি কিছুটা পরিমাণে শঙ্কর মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন, হলুদ, একটু কাঁচা সর্ষের তেল, কর্নফ্লাওয়ার আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু শঙ্কর মাছের তেলও আছে। যে এটা কিন্তু তেইশ কিলো ওজনের শঙ্কর মাছ ছিল, সেখান থেকে কেটে এনেছে এক কিলো। আমি কিছুটা পরিমাণে রেখেও দিয়েছি, এখানে পুরোটা মাছ আমি রান্না করব না। প্রথমে আমি এখন যে মাছের মধ্যে আলুগুলো দেবো সেগুলি ভেজে নেবো, তারপরে মাছটা ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফাঁকা তেলে আলুটা ভালোভাবে ভাজার পর তুলে নেবো একটা পাত্রে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি একটা পাত্রে। এখন এই তেলে ভেজে নেব শঙ্কর মাছ। কতটা বড় সাইজের মাছ হলে এরকম পিস হয় আপনারা বন্ধুরা বুঝতে পারছেন। প্রচুর পরিমাণে কিন্তু খরিদ্দার দাঁড়িয়েছিল, আর প্রত্যেকে কম বেশি নিয়ে মাছটা পুরো কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। আমি তেলগুলো কিন্তু ভাজবো না, তেলগুলো ঝোলটা ফোটার সময় আমি দেব, কারণ তেল আগে থেকে দিলেই কিন্তু পুরো গলে যাবে। উল্টে পাল্টে ভালোভাবে মাছগুলো ভেজে নিচ্ছি। এখন মাছগুলো একটু উল্টে দিচ্ছি।
মাছের গায়ে যে তেলটা ছিল সেটা দোকানদার কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছে। তো অনেকেই বাদ দেয় না, তো বাদ দিয়েই এনেছে আমাদের লোক। বললো অনেক বড় মাছ, আর এটা কিন্তু তেলটা থাকলে বালি বালি ভাব লাগবে, তো সেই কারণে তেলটা তুলে দিয়েছে মাছওয়ালা দোকানদার। ঠিক আছে, অনেকে তেলটা খেতেই পছন্দ করে। আর আমি যে শঙ্কর মাছের তেলটা দেখালাম সেটা কিন্তু খুব সুস্বাদু খেতে, যারা জানেন তাদের তো বলে দিতে হবে না, আর যারা জানেন না অবশ্যই একবার মাছ কিনলে, শঙ্কর মাছ কিনলে আপনারা চেয়ে নেবেন, দেখবেন রান্না করে খাওয়ার পর কতটা সুন্দর। মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা পাত্রে। মাছগুলো ভাজার পর প্রচুর পরিমাণে তেল ছিল, তেলটা আমি কমিয়ে পরিমাণ মতো তেলটা ব্যবহার করলাম। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, তেলের মধ্যে কিছুটা গোটা জিরে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো লঙ্কা একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ভালোভাবে মশলাটা তেলের সাথে কষিয়ে নেব। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েই কিন্তু আমি ভালোভাবে পেস্ট করেছি, এটা ভালো কালার রাখার জন্য। দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যতটা আমি ঝোল রাখবো সেই অনুযায়ী আমি লবণটা ব্যবহার করলাম। দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো। ভালোভাবে এবার কষিয়ে নেব মশলাটা হাই আছে। ভালোভাবে মশলাটা আমি হাই আছে কষিয়ে নিয়েছি প্রায় দু থেকে আড়াই মিনিট মতো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শঙ্কর মাছ আর আলু। এটা দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট মতো একটু মশলার সাথে কষিয়ে নেব। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার শঙ্কর মাছ রান্না করে খেয়ে দেবেন গরম গরম ভাত রুটির সাথে, ভীষণ ভালো লাগবে। ভালোভাবে এবার কষিয়ে নিচ্ছি। কষানোর মাঝেই দিয়ে দিচ্ছি থেতো করে রাখা বড় এলাচের দানা, কয়েকটা লবঙ্গ। দেড় মিনিট মতো আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ বা পরিমাণ বুঝে কিন্তু ব্যবহার করবেন। যতটা আপনারা ঝোল রাখবেন বা কষা কষা ভাব রাখবেন, যে যেরকমই রেখে থাকেন সে কিন্তু জলটা বুঝে ব্যবহার করবেন। আর জলের সাথে সাথে কিন্তু লবণটা বুঝে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কম বেশি হতেই পারে।
দিয়ে দিচ্ছি। এখন যে মাছের তেলটা আমি ভেজেছিলাম না, সেগুলো এই অবস্থাতেই দিয়ে দেব, তাহলে কিন্তু মাছের তেলগুলো গলবে না আর খেতেও ভালো লাগবে। যারা জানেন না তারা শিখে নিলেন, তারা কিন্তু অবশ্যই, এতে কিন্তু কোনো গন্ধ আসবে না, কিছুই আসবে না। সুন্দরভাবে এবার আমি ঢেকে রান্না করে নেব প্রায় পনেরো মিনিট। ওভেনের আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। পনেরো মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। আবারও ওভেনের আঁচটা বাড়িয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে সুন্দরভাবে ঝোলটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে একদম গলেনি মাছের তেল, দেখতে পাচ্ছেন যেরকম মাছের তেল দিয়েছে এরকমভাবেই রয়েছে, এরকমভাবে দিলে গলে যায় না। ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি, ঢেলে দিচ্ছি একটা পাত্রে। আর গরম গরম ভাতের সাথে এখন দুপুরে আজকে আমরা সার্ভ করব সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।